দক্ষিণী বায়তুল মোকাররম। বায়তুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। অত্যন্ত দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলীর এ মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। মসজিদে একসাথে 30,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। বাংলাদেশ সরকার মসজিদের ধারণ ক্ষমতা পরবর্তীতে 40,000-এ উন্নীত করে। মসজিদটিতে মুঘল স্থাপত্যশৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু আধুনিক স্থাপত্যশৈলীর নিদর্শনও রয়েছে। মক্কাতে অবস্থিত পবিত্র কাবাঘরের অনুরূপে তৈরিকৃত বায়তুল মোকাররমের বৃহৎ ঘনক্ষেত্রটি একে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করেছে, যা এই মসজিদটিকে বাংলাদেশের অন্য যে কোনো মসজিদ থেকে আলাদা করেছে। 1959 সালে বাওয়ানি জুট মিলস গ্রুপের মালিক হাজী আব্দুল লতিফ বাওয়ানি পূর্ব পাকিস্তানের সামরিক শাসক মেজর জেনারেল ওমরাও খানের নিকট বায়তুল মোকাররম মসজিদ নির্মাণের ইচ্ছা প্রকাশ করেন। ওমরাও খান মসজিদটি নির্মাণের ব্যাপারে কোনো প্রকার অনীহা প্রকাশ না করে সরকারের সক্রিয় সহযোগিতার আশ্বাস দেন। 1959 সালের 27 এপ্রিল ঢাকায় আব্দুল লতিফ বাওয়ানির বাড়িতে একটি সভা অনুষ্ঠিত হয়। বায়তুল মোকাররম মসজিদ নির্মাণের এ সভায় উপস্থিত ছিলেন শিল্পপতি G A Madani, Haji Abdul Latif Bawani, M H Adamjee, S Sattar, Mohammad Sadiq, AZN Rezaul Karim, Yahya Ahmad Bawani এবং মেজর জেনারেল উমরাও খান। সভায় সর্বসম্মতিক্রমে মসজিদ নির্মাণের ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়। বায়তুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। 1959 সালে পুরানো ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য 8.3 একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরীর প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময় মসজিদের অবস্থানে পল্টন পুকুর নামে পুকুর ছিল। পুকুরটি ভরাট করে 27 জানুয়ারি 1960 সালে পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেন। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়। প্রকৌশলী মইনুল হোসেন বায়তুল মোকাররম মসজিদের নির্মাণ কাজের তদারকি করেন। 1963 সালে বায়তুল মোকাররম মসজিদের প্রথম পর্বের নির্মাণ কাজ শেষ হয়।
মসজিদের পুরো কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হবার পর শুক্রবার ২৫ জানুয়ারি ১৯৬৩ সালে প্রথমবারের জন্য এখানে নামাজ পড়া শুরু হয়। মসজিদটি খুব উঁচু। মসজিদের প্রধান ভবনটি ৮ তলা এবং মাটি থেকে ৩০.১৮ মিটার বা ৯৯ ফুট উঁচু। প্রধান ভবনটির রং সাদা। ১৯৭৫ সালের ২৮ মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বায়তুল মোকাররম জাতীয় মসজিদটি ৮ তলা বিশিষ্ট। নিচতলায় রয়েছে বিপণী বিতান ও একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়া হয়। ২০০৮ সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে ৪০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আমাদের জাতীয় প্রতিষ্ঠানগুলোর অন্যতম এই মসজিদটি অবহেলার শিকার দীর্ঘ বছর ধরে। ১৯৬০ সালের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর প্রায় ৬৫ বছর পার হয়েছে। এ সময় পৃথিবীতে অনেক পরিবর্তন ঘটে গেছে। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এদেশে রাষ্ট্রধর্ম ইসলাম হয়েছে। পদ্মার বুকে সেতু হয়েছে। ঢাকার বুকে মেট্রো রেল হয়েছে। অথচ আজও পূর্ণতা পায়নি বায়তুল মোকাররম। মূল নকশা অনুযায়ী মসজিদের প্রধান প্রবেশপথ পূর্ব দিকে হওয়ার কথা, তবে তা আজও পূর্ণতা পায়নি। মসজিদের বিশাল এলাকা জুড়ে বাগান থাকার কথা থাকলেও বর্তমানে বাগানের কোনো অস্তিত্ব নেই। মসজিদটির পুরাতন ছবিগুলোই যে চিত্র দেখা যায় তা বর্তমানে অনুপস্থিত। তাছাড়া মসজিদটির আশেপাশের পরিবেশ অনেক নোংরা। পূর্ব দিকের প্রবেশপথটি দেখে বোঝার উপায় নেই যে এটা কোনো মসজিদের প্রবেশপথ। মসজিদটির দক্ষিণ দিক ছাড়া বাকি তিন দিকের রাস্তায় খানাখন্দ, ধুলোবালি এবং কাদামাটিতে ভরা। বাইরের সীমানা প্রাচীর ভাঙাচোরা, ফুটপাতের বেহাল দশা। তাছাড়া কেবল দক্ষিণ দিকের প্রবেশপথটি পূর্ণতা পেয়েছে। তাছাড়া নানা ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠানের চাপে এর ধর্মীয় ভাবগাম্ভীর্য অনেকটাই ম্লান। বলা হয় এদেশে ৯০ ভাগ মানুষ মুসলমান, অথচ এই ৯০ ভাগ মুসলমানের দেশে তার জাতীয় মসজিদের এই বেহাল দশা এদেশের মুসলমানদের চরিত্র চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এদেশে ইসলাম নিয়ে আন্দোলন হয়, অথচ এই মসজিদকে পূর্ণ রূপ দিতে কেউ কোনো কথা বলেছে কিনা জানা নেই। এ মসজিদ সংস্কার করতে বা পূর্ণতা দিতে সরকারের প্রয়োজন হবে কেন? হাজার হাজার কোটি টাকার শিল্প মালিক আছে এদেশে, লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, অথচ পূর্ণতা পায়নি ৯০ ভাগ মুসলমানের দেশের জাতীয় মসজিদ। বায়তুল মোকাররমকে তাই বলা যায় দক্ষিণী বায়তুল মোকাররম।